দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও ভাঙো।
ভেঙে দাও বাঁধ।
ওকে,
মা তুমি এটা বলো দেখি, এই পৃথিবী আমাদের মা,
দুধ ভাত, তাহলে তুমি দুধ ভাত।
এই পৃথিবী আমাদের মা।
বলে দাও। আমরা
আমরা অহমিয়া, মণিপুরি, চাকমা, বাঙালি। Okay, I
তুমি একটু তুলসী পাতা খেয়ে নাও মা।
তিব্বতীয়।
I don't have to.
মা এই বাঁধের বিরুদ্ধে কথা বলতে হবে। হ্যাঁ, আমার যেতে দিচ্ছে না। হ্যাঁ, এই পৃথিবী আমাদের মা।
Let me drink the water first.
হ্যাঁ হ্যাঁ বলতে হবে, তারপর আমরা
হ্যাঁ, না না, কথা শোনো, বলো।
No, okay.
বলবো কাব্য করে।
এই পৃথিবী আমাদের মা। আমরা অহমিয়া, মণিপুরি, চাকমা, বাঙালি, তিব্বতী, কম্বোডীয়।
মুকুল ভাই,
আমরা পৃথিবী মায়ের সন্তান। বরাক, থুইবাই, গঙ্গা, ব্রহ্মপুত্র, নীল, মেকং, ভলগা। আমরা সকল
এই সকল নদ নদীগুলো মাতৃস্তন্যের রূপে আমাদের বাঁচিয়ে রেখেছে।
আমরা সকল নদ নদীর জন্য বাঁচিয়ে রেখেছে।
সাধু সাধু, আমরা শুধু চাই যে পরপক্ষ
আমরা আমাদের ন্যায্য অধিকার চাই।
ন্যায্য অধিকার চাই।
অন্তত বাদ এই যে বন্ধন, এই যে এই যে প্রতিবন্ধকতাটা ভাঙ্গার মন্ত্রটা জানা
মুকুল ভাই ভেঙে মোর ঘরের চাবি দিয়ে দেন।
এভাবে না, এভাবে ভাঙলে না।
মন্ত্র লাগবে।
এটা সাদ সাদ
ফারাক্কা কিংবা
ওরে বাদ নয় রে সাদ,
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে?
বাদ নয় রে সাদ,
আচ্ছা, আপনি আর আমি একসাথে।
শুরু করেন।
বুঝলি না রে মন, এটি বাদ নয় এটি সাদ, ওই যে আছে চাঁদ সাক্ষী হয়ে তার।
I'm dying.
মন্ত্র যদি থাকে জানা, বাদ হবে রে ফানা ফানা। মন্ত্র যদি থাকে জানা, বাদ হবে রে ফানা ফানা। মন্ত্র জানা লাগবে নাকি বাজান?
What is this poetry?
আহা,
বন্ধুগণ বন্ধুগণ, গানের বঙ্গানুবাদ করতে হবে না।
Ah, এ চলাচ্ছে, এ এখন বসা।
বন্ধুগণ, সর্বোপরি আমরা জন্মসূত্রে বাঙালি জাতি।
ভেঙে মোর ঘরের
চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর
যাবি।
মোর ঘরের চাবি ভেঙে যাবে কে আমারে?
ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
চাবি যাবে কে আমারে?
কে? হ্যাঁ,
আমার ঘরের চাবি চাবি পরে হেরো হাতে, আমার ঘরে চাবি
উর্মি আপু কোথায়? আসল বর কই?
এসো এসো আমার ঘরে এসো।
আমি
এই গানটা ওরা তো গাবে, তাই না?
কেমন খুলিয়ে সে ধন, আমি কেমন খুলিয়ে সে ধন, হায়রে দেখব চোখে রে আমার ঘরের চাবি,
কেমন খুলি সে ধর ঘরের চাবি।
আচ্ছা, পুরোহিতদের যেতে
এসো
চাবি
দিতে হবে ভাই।
এসো আমার ঘরে, এসো
ঘরের চাবি
ভাই, পুরোহিতদের যেতে দিতে হবে।
আমার ঘরে, বাহির হয়ে এসো,
আমরা বিয়ে হবে না।
ওরে
বাহির হয়ে এসো তুমি যে
মন্ত্র যদি না হয় জানা, বলবে লোকে তোদের কানা, বাদ দে সব গানা ফানা, মন্ত্র মোদের
আছে জানা।
এ জানা রে।
আছে জানা।
ওরে তোদের মন্ত্র পুড়িয়ে আমরা করব ছাই, তোদের মন্ত্র পুড়িয়ে আমরা করব ছাই, দেখবি তোদের বাঁধ নাই দরজা নাই নাই তোদের দরজা নাই নাই, তোদের মন্ত্র পুড়িয়ে আমরা করব ছাই।
ওরে পুরে আমরা করবো আরে
সেই ছাই থেকে আমরা কুড়িয়ে নেব সোনা, লাগবে না তোদের তোরা জানা।
শোনা, তোরা কেমন জানা রে ভাই, তোরা কেমন জানা, এই তোরা কেমন জানা রে ভাই, তোরা
জানা আ কেমন জানা রে ভাই, তোরা কেমন জানা।
ওরে তোদের জানা শোনা নাই, এই বাদ থাকিলে বিবাহ কেমনে হবে ভাই, এই বাদ থাকিলে বিবাহ কেমনে হবে ভাই, মিলন
যেমন বাদ না থাকলে বিবাদ হয় না, হয় না, বাদ না থাকলে বিবাদ হয় না, হয় না।
মিলন হবে কত দিনে।
ও তোরা মান বুঝিস না, মন বুঝিস না, তোরা মান বুঝিস না, মন বুঝিস না, কেমনে হবে বন্ধ।
আমি একটু বর কনে আনবো তো।
কনেকে আগে নিয়ে আসো, বর বর কনে মানে কনেকে আগে নিয়ে আসো,
বড় নিয়ে আসেন না, বড় নিয়ে আসেন না, মজা হবে না তো।
আচ্ছা, কনে আনছি, কিন্তু আলো নেই, একটু ছবি টবি তোলা হবে না?
না না আগে কনেকে নিয়ে আসো।
ওমা কি আলো আছে, আলো আছে, আলো আছে, আলো আছে।
আচ্ছা, তোমরা বরকে একা বেশিক্ষণ রেখো না, দেখো এরকম।
আলো তো না হবে না না, তুমি কনেকে নিয়ে আসো আগে।
ও বরে ডাক দাও।
আপার কি অবস্থা দেখেন তো এরা।
পুরোহিত হয়ে হচ্ছে যে বর বা কনের পক্ষ হইও না, তাইলে কিন্তু ভিজিট পাবা না।
এই তুমি কনে বড় নিয়ে আসেন, তুই মজাটা পাবেন, ওরাই তো মিস করলো,
হ্যাঁ, ওদের এখানে আটকে রাখলে না ইয়া খোলা চালু
মজাটা হয়তো।
আমরা এই ফাঁকে বরপক্ষ কনে পক্ষ একটু সিগারেট টিগারেট পান।
থাকবে।
বাঁধের পারে দুই পক্ষের বিরতি।
এটাই আসল মন্ত্র ছিল তাহলে না?
তুমি তো বাদ হিসেবে দেখতেছো কেন?
হ্যাঁ, আমি সেটাই বলতে চাই, আমরা আমরা হচ্ছে যে মানবিক বন্ধনে এই পৃথিবী বাঁধতে চাই, এটা সেই সুতো।
শিশু তো তো বুঝো না কেন?
এই কথাটা গানে গানেই বলতে চাইছিলাম, কিন্তু বলার সুযোগই পাই না।
দাঁড়া, আমাদের আমাদের বর আসুক,
আর সব কথার বড় কথা লাগে বাল ছাড়েন।
বর আসুক, এমন ঢোল বাজবে সে বাদ যাবে
তাড়াতাড়ি আসতে
বাঁধ ভেসে যাবে, ভেসে যাবে, বাঁধ
ছুটে, বাদ ভেসে যাবে।
বানের জলে কি আর বাদ থাকে?
ভেসে যাবে।
মোমবাতি ছোট হয়ে যাচ্ছে।
আল্লাহ রেখা ঢোলটা নিয়ে এসো, ঢোল ঢোল।
আচ্ছা, ওরা দেরি করতেছে কেন?
এই যে
বাড়ি যাহাই মোর আঙ্গিনা দিয়া ঘাটা, ওরে ওরে প্রাণনাথ অন্যের বাড়ি যাহাই মোরে আঙ্গিনা দিয়া ঘাটা।
গেট ধরছে, গেট ধরছে।
ও প্রাণ সজনী কাহারায় গে কব দুঃখের কথা।
ফাঁক দিয়ে ঢুকে যাও, গেট টেট সব ভেসে যাবে।
ওরে কিসের মোর রাধন, কিসের মোর বাড়ন, কিসের মোর হলুদি বাটা।
গায়ে হাত তোলা, গায়ে হাত তোলা চলবে না, চলবে না, গায়ে হাত তোলা, গায়ে হাত তোলা
না চলবে না, চলবে না, চলবে না।
মাফ করতেছে আসলে।
মব করতেছে, মববাজি করতেছে বরপক্ষ,
মব মব, এ তো বরযাত্রী নয়, এরা সবাই পুরুষ,
মব যাত্রী।
এরা বদযাত্রী, এরা বরযাত্রী, বদযাত্রী।
সবাই পুরুষ, তারা আমাদের গায়ে হাত তোলে।
মব করে ঢুকতে হবে শেষমেশ।
আমরা বলে
মুকুল ভাই,
এখন এখন মবের সিজন।
এরা আমাদের কন্যার গায়ে হাত তুলতে
হ্যাঁ,
না
পারে।
প্যারেড করতে করতে ঢুকি।
মুকুল, মবের সিজন, মবের সিজন, মব করে ঢুকতে হবে।
চল চল চল, জরিমানা বাড়বে।
একেবারে ঢুকে যায়। জরিমানা বাড়বে।
মা mob চলবে, March one, left right left right.
Mob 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 mob, আমরা মব করেই ঢুকবো।
প্রিয় বরযাত্রী বর এবং সবাইকে বলছি, সন্ধান খুঁজুন, যে প্রশ্ন করতে শিখুন যে কিভাবে কিভাবে আমরা যেতে পারি, সামনে তাক সব জিজ্ঞেস করবেন না,
আচ্ছা, বরকে নিয়ে এসো, বরকে ফেলে রেখেছো কেন? বরকে নিয়ে এসো।
ওই যে আপনাদের পক্ষে থেকে বলতেছি, বর যাইতে বলতেছে।
তুমি সামনে এসো।
সামনে আসো,
কি ডাক ঢোল বাজায়
ঢোল, হ্যাঁ ঢোল বাজাতে এমন ঢোল বাজাবা এই সমস্ত বাদ বাদ ভেঙে যায়।
সব বাঁধ যাবে ভেসে,
হ্যাঁ হ্যাঁ, বাদ ভাঙা ঢোল, হ্যাঁ বাজাও
বাঁধ ভাঙা ঢোল।
না না, ওগুলো হবে না, কিছু গান টান করেন
হবে। এই বাঁশি কই? হ্যাঁ
একটা মধুর দিয়ে একটা গান শোনায় দেন, লক্ষ টাকার কাম হয়ে যাবে।
এত সোজা না বাবা, বরকে তো এত সহজে বাবা এরকম করলে হবে না।
তো দেখি। হ্যাঁ,
রিকোয়েস্ট করতে থাকেন। আমাদের কন্যা তো ফেলনা নয়, সে হচ্ছে যে
ওরে চন্দ্র সূর্য বান্ধায় আছে
আয়েরি।
গায়, চন্দ্র সূর্য বান্ধায় আছে নায়েরিয়া গায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, দূরবীনে দেখিয়া পথ
মাঝি মাল্লায় বায়,
ঝিলমিল
ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
এই প্রেম ফুলের গন্ধে ঠেকিয়াছি ফান্দে, প্রেম ফুলের গন্ধে ঠেকিয়াছি ফান্দে, গলায় পড়েছি প্রেম মালা, মরণ ভালা প্রাণে আর সহে না দারুণ জ্বালা, মরণ ভালা প্রাণে আর সহে না দারুণ জ্বালা।
আহা
চন্দ্র চন্দ্র সূর্য
বান্দা রাখছে নাওয়েরিয়া গায়, চন্দ্র সূর্য বান্দা রাখছে নাওয়েরিয়া গায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় পায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় পায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
এই এই আ আহার না লয় গো মনে, নিদ্রা নাই নয়নে, আহার না লয় গো মনে, নিদ্রা নাই দুই নয়নে, শয়নে স্বপনে যায় না ভোলা সজনী লো, শয়নে স্বপনে যায় না ভোলা। এই দিয়া তোমার প্রেম মহালিঙ্গন শান্ত করো পোড়ায় মন, দিয়া তোমার প্রেম মহালিঙ্গন শান্ত করো এ পোড়া মন, সরল তুমি মন তোমার সরলা, মরণ ভালা প্রাণে আর সহে না দারুণ জ্বালা, মরণ।
হারাজি তার সুবের বেলা কারবানে কেতা, হারাজি তার সুবের বেলা কারবানে কেতায়, মদন মাঝি বড়ই পাজি, মদন মাঝি বড়ই পাজি, কতই নাও ডোবায়, মদন মাঝি বড়ই পাজি।
ওই পাজি পাজি বড়ই পাজি।
পাজি কতই নাও ডুবাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
এই কোকিল মত্ত মধু গানে, কোকিল মত্ত মধু গানে, ভ্রমর মত্ত মধু পানে, আমি কাঁদি বসিয়া নিরালা সজনী লো, আমি কাঁদি বসি নিরালা। আয় তোমার প্রেম আলিঙ্গন শান্ত করো এ পোড়া মন, দিয়া তোমার প্রেম আলিঙ্গন
শান্ত করো এ পোড়া মন।
অদর্শনে মন প্রাণ তালা প্রাণে আর সহে না দারুণ জ্বালা, মরণ ভালা প্রাণে আর সহে না দারুণ জ্বালা।
খোলো খোলো দ্বার
রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়,
দাও
সাড়া দাও
এই দিকে চাও,
এসো দুই
বাহু বাড়ায়।
খোলো খোলো দ্বার
রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়।
পাগো তোরে ঝর্ণার জলে দোলে দোল পূর্ণিমার চাঁদ, রঙিন চাঁদের ফাঁদে কাঁদে মনের জ্যোৎস্না হতো রাত। বলেন খুলে দে তোর ভালোবাসার খিল পাখি, দেখবে আকাশ আছে যত নীল, ধুলোবালি নীলে মিশিয়ে মিলে বসন্ত গীত গাই, মিলে বসন্ত গীত গাই। পথে যত না ফোটা ফুল যতন করে ফুটাই। ফুল ফোটান, ফুল ফোটান,
ফুল ফোটান। হয়ে গেছে
আমি কোন পক্ষ? আমি তো মেয়ে পক্ষ।
উঠেছে সন্ধ্যা তারা, আলোকে রোখে হয়ে গেল দেয়া অস্ত সাগর পাড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়।
মায়ের সবুজ আঁচলে সূর্যের নাচ, লালচে দিনের দিন, স্বপ্নমুখী স্বপ্নের দলাজ বাজায় পথের যা যা বড় বাতাসে মিশে যায় তোর মাটির এই সুরের নেশায়, নেশায় পেশায় আসক্ত মন, নেশায় ছন্দ ফুল কুড়ায়, নেশায় ছন্দ
হবে না রে পয়সা
হ্যাঁ হ্যাঁ,
হবে তবে মব,
পয়সা ছাড়া খুলবে না দ্বার,
এই এই হলো কি প্রেম।
তবে হবে মব।
পয়সা ছাড়া প্রেম জমে না, বলে গেছে লালনে, তাই মনে কর।
জমে না, জমে না। জয় গুরু।
এই হচ্ছে বর বেচারার অবস্থা।
তাহলে কি সব গরিব কমিটি নাকি?
এই সব ছেড়ে দিয়ে তোমরা
সব গরিব কমিটি নাকি?
গপ্প গপ্প আয়।
গাও। নিশা লাগিল রে, ও নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে,
গিল রে নেশা লাগিল রে, নয়নে নেশা নেশা লাগিল রে, নেশা লাগিল
ও নিশা লাগিল রে,
ওর পক্ষ নেশা করে।
রে, নয়নে নেশা লাগিল রে। কানাই তুমি খেউরি খেলাও কেনে, কানাই তুমি এই কানাই তুমি খেউরি খেলাও কেনে, রঙ্গে রঙ্গিলা কানাই, কানাই তুমি খেউরি খেলাও কেনে।
আয় হাসন রাজায় প্যারির প্রেমে, এই প্রেমই তো আসল কথা। এসব কেন বাবু দড়ি টড়ি?
প্রেমের বন্ধন, বন্ধনই সুখ, এটা তো
বন্ধন বন্ধন
আমরা তো মুক্তির পক্ষে, বন্ধন কেন?
রশি নয়, এটা তো রশি নয়।
হ্যাঁ ভাই, মুক্তির পথে আছে,
মুক্ত করো, মুক্ত করো।
ওরে মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো,
মুখে কনে পক্ষে এত বেশি কথা বলে।
নিজেরে কর
নিজের কর জয়।
জয়
এই মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়।
আপনার যে করো জয়।
আ সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মান। আ
টাকা দাও, সংকট থেকে উত্তরণ ঘটবে।
কৃষ্ণচূড়া রাধা চূড়ার প্রেমের আলাপন, কৃষ্ণচূড়া রাধা চূড়ার প্রেমের আলাপন,
এই চলে চলে,
আচ্ছা ঠিক আছে, বুঝেছি যে এদের পয়সা ছাড়া
কথায় কাজ হবে না, টাকার কাজ কথায় হবে না।
ফুলের গায়ে ফুলের হাওয়া, সে হারাও সে হারাও
মন এদের গলবে না। ওরে পাঁচ টাকার নোট কোথায় গেল?
আনন্দ পার্বণের গানে, আনন্দ পার্বণের গানে, আনন্দ পার্বণের গানে পরাণের বন্ধন, এই আনন্দ পার্বণের গানে পরাণের বন্ধন। একবার জংলা ছন্দে গাওয়ার
এই গীত শোনার পরে আমরা সব দুঃখ মেনে নিয়েছি। আমরা অতঃপর পাঁচটি টাকা দান করিয়া,
আনন্দ
পাঁচটি টাকা দিয়া
আমরা
আমরা অনুমতির প্রবেশ
উন্মুক্ত করিলাম, অনুমতির প্রবেশ উন্মুক্ত করিলাম।
পাঁচ টাকা।
ভিক্ষুকের কাছে মেয়ে বিয়ে দিব না, ভিক্ষুকের কাছে মেয়ে বিয়ে দিতে রাজি নই।
তারা এমন এক দেশ থেকে আসছে, আসলে তাদের পক্ষে একটু কথা বলি এবার। মানে এটা কি?
এরা খুব খুশি হয়েছে। Thank you পাঁচ টাকা অনেক খুশি হয়েছে, হাসতেছে।
thank you thank you thank you. হাসো, হাততালি দাও।
হাততালি, হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি।
সবাই হাততালি,
আমরা এখন
উন্মুক্ত, উন্মুক্ত,
দরজা উন্মুক্ত।
সেভেন্টি ওয়ানে ছাপানো টাকা সম্ভবত যে মুক্তির লক্ষ্যে রাষ্ট্র তৈরি হয়েছে সেই রাষ্ট্র
রাজনীতি আলাপে না যায়।
এরা তো ভিখারি।
ওরে ভিখারির কাছে মেয়ে বিয়ে দিব না রে, ভিখারির কাছে মেয়ে বিয়ে দিব না।
ঘটক কোথায়?
ঘটক কোথায়?
ঘটক কোথায়? ফটক খুলবো না।
সাজায় কি রঙ্গ তুমি করিলে এরে ভিখারি সাজায়, কি রঙ্গ তুমি করিলে হাসিতে আকাশ ভরিলে রে ভিখারি সাজায়, কি রঙ্গ তুমি করিলে।
মব, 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 মববাজি, মবযাত্রী, মবযাত্রী।
একটা শীত কাটা চোর মনের ঘরে শীত কেটেছে, মনের যত হাসি কান্না গান লুটে নিয়েছে, মনের যত হাসি কান্না গান লুটে নিয়েছে। আ আ
এই পাশে পাশে
বলো, গাও গাও গাও, বরযাত্রীর তরফ থেকে আর কি।
আর মবযাত্রী।
মব করে ঢুকতে হবে মুকুল, এছাড়া তো উপায় নাই।
বলেন।
প্রেম সম্পদে ডুবে চোরার স্বভাব গেল না।
ওই ভিতরে।
ঠিক আছে,
আরো পাঁচটি টাকা দিয়ে।
মোহর,
মোহর মোহর দেওয়া হয়েছে।
পাঁচটি টাকা।
মোহর, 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 মোহর।
আরেকটি গরিবের সন্ধান পাওয়া গেল।
এই এটা মোগল আমল থেকে গরিব।
বরযাত্রীদের সামর্থ্য পার ইয়ে পরিচয় পাওয়া যাচ্ছে।
এবং একটু মোহর দেওয়া হয়েছে।
কালারাইতের আন্ধার চোরার স্বভাব ভালো না,
পপ্পো আয়
স্বভাব ভালো না রে
দাদা ওকে নামায় আনতো।
প্রেম প্রেম সম্পদে ডুবেও চোরার, চোরার স্বভাব গেল না, স্বভাব গেল না।
চোরার, স্বভাব ভালো না। এই কোণে বসে রয়েছে একা একা।
না না, ওদের কি ইচ্ছা, ওরা কি বিয়ে করতে এসছে?
ওরে কোনে বসে আছে একা একা, আমরা তো আর
মমিতা দি
এই দেন দরবার করা উচিত।
থাকতে পারি নে না দিয়ে দেখা।
এই দশ টাকা
অতএব আরো দশটি টাকা আমরা দিলুম।
দশ টাকা ফেরত দেন।
হ্যাঁ বলি হরি বলি।
দ্বার খোলো, দ্বার খোলো, খোলো
এবার উন্মুক্ত হবে।
ছি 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 রে ননি ছি ছি ছি
দ্বার, দ্বার খোলো।
হ্যালো দা
ছি ছি রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি।
আরে কেহ গরিব অর্থে বিত্তে, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব, কান্দে চুপে চুপে রে,
ওরে থালায় নেবে।
চুপে চুপে চুপে।
আমরা গরিবের সাথে ইয়া রাখি না আর কি।
না গরিব
তুই আর বড় লোক
হাই সোসাইটি,
এরা তো গরিব বিরোধী, এরা গরিব মুক্ত করতে চায়।
গরিব বিরোধী, এরা অর্থবিত্তে গরিব,
হ্যাঁ,
না, না বৃত্তে
এরা
অর্থে গরিব,
নয়, বৃত্তে নয়, বৃত্তে নয়, আমরা ভাবে ধনী, আমরা ভাবের ধনী চাই।
অর্থবিত্তে গরিব, অর্থে গরিব, এরা মনে মনে ধনী না, ভাবের ভাবের ধনী।
সেই জন্যই তো কবি বলেছিলেন ভারতের দুঃখ, ভারতের দারিদ্র।
আর ভাব তৈরি হয় বস্তু থেকে, বস্তুতে ঈশ্বর আছে।
আরে
কি আছে? ভাব তৈরি হয় বস্তু থেকে, শিল্পী তো বস্তুবাদী। সুতরাং হ্যাঁ, এই যে মর্গান তার মানি ব্যাগে হাত দিয়ে
আর একটু, আর একটা পাঁচটি টাকা, আর একটা পাঁচটি টাকা,
মর্গান মানি ব্যাগে হাত দিয়েছে।
আরো বিশটি টাকা আমরা ডাবল
বিষ দিল, বিষ,
ডবল দিয়েছে, বিশ না তো।
করিয়া দিয়েছি।
বিষ দিল আমাদেরকে।
তাকে মর্গান ভেবে ভুল করেছে, আসলে সে টেলিসামাদ।
বাবা
গ্রেগর জোহান মেন্ডেল
না না, টেলিসামাদ তো সুন্দর অভিনেতা, সে তার অভিনয় কি বলছি, ব্যক্তি নয়, আমরা ব্যক্তি
এবং লুইস হেনরি।
অভিনয় গেছে অবশ্যই নয়।
নেই না না নাম না, টেলিসামাদের মতো একজন যে দুর্দান্ত অভিনয় করে।
কিংবদন্তি।
ওকে, অতঃপর আমরা আমরা সকল কিছু মানিয়া লইয়াছি, মানিয়া লইয়া
মানি ব্যাগটা, মানি ব্যাগটা দিয়ে দেবো।
আমরা
আমরা হ্যাঁ মানি ব্যাগ থেকে মানিয়া লইয়া আমরা
মানিয়ে মানিয়ে
আরেকটা বিশ টাকা, একশোটি টাকা, অনেক টাকা, ওরে একশো টাকা শ্রদ্ধায় দান করিলাম, শ্রদ্ধায় দান
একশোটি টাকা, কত টাকা? একশোটি টাকা, অনেক টাকা আমরা নিবেদন করলাম।
গরিব
করিলাম। ওরে ওরে একশো টাকা,
একটা চায়ের টাকা দিল,
একশো টাকা।
একটা চায়ের টাকা দিল তারা। আর
ওরে অপমান কর।
আমরা তো চা বাগান নিয়ে বসে আছি এখানে। না এ হয়।
কি
এরা তো
দশ গুণ নাকি?
এ আমাদের কনে কষ্ট পাচ্ছে।
হ্যাঁ,
অনেক কষ্ট পাচ্ছে, এটা নিয়ে তো বরপক্ষের কোনো
কনে কষ্ট পাচ্ছে,
বড় তো কষ্ট পাচ্ছে।
না না, না, বর তো ঢোল বাজাচ্ছে।
কনে কষ্ট পাচ্ছে।
এদের
কনে কষ্ট পাচ্ছে, আমরা দ্রুতই যাই কনে কাছে।
খতরনাক।
ওদের সাথে মেলাও যারা চড়ায় তোমার ধেনু, তোমার নামে বাজায়
সন্ত্রাসী সন্ত্রাসী আগ্রাসন।
ওদের সাথে মেলাও যারা চড়ায়।
হ্যাঁ, আমরা নাচতে নাচতে কেটে ফেলি।
আচ্ছা, ঠিক আছে, বরযাত্রীদের চাঁদা তোলার সুযোগ দিলাম আর কি।
ওরে তিরিশ সেকেন্ডের ভরসা নাই তো এক সেকেন্ডেরও নাই ভরসা।
এক সেকেন্ড
তোমরা মিলনের দাও আশা, ওরে আশা ছাইড়া করো কিসে পয়সার ব্যবসা।
তামাশা।
তোমরা আশা ছাইড়া
করো কেন পয়সারও ব্যবসা, তোমরা আশা ছাইড়া করো কেন পয়সারও ব্যবসা, তোমরা
আহা
এরা তো সিগান, ইংরেজিতে বলে হচ্ছে যে সিগান, যারা জিপসি গান টান গায় বিভিন্ন জায়গায়। ইয়া, আমাদের মেয়ে তো আসলে ইয়া হবে ব্রহ্মচারী,
কাছে তো মেয়ে দেবো না বাবা, এই
এরা তো ভাসমান, এরা
ভাসমান একদম ভব।
সবার টুপলি টুপলি থেকে মনে হয় যে দুই চার পাঁচ
আমরা সবাই রাজা।
এই যে পয়সার ব্যবসা।
মেয়ে তো মরবে এখানে গেলে, না খেয়ে থাকবে।
এই গানের থেকে যদি কোনো সুর না আসতে পারে তাহলে আমরা বাঁধ ভেঙে দেবো, বাঁধ ভেঙে দেবো।
বাঁধ ভেঙে দেবো।
এই কপ্প তুই এদিকে আয়। না না, কপ্প আমাদের, ও আমাদের কোণে পক্ষ।
কপ্পু পর্যন্ত আপনাদের পরিত্যাগ করেছে, একটা শিশু আপনাদের পরিত্যাগ করেছে, আপনাদের লজ্জা করে না?
ওরে তোরা বাখোয়াজি আর করিস নে ভাই, ওরে কাজী আছে দাঁড়িয়ে, বাখুয়াজি ছাড় রে ভাই, তোরা কাজী আছে দাঁড়িয়ে, তোরা কাজী আছে দাঁড়িয়ে।
ওম হ্রিং ক্লিং কৃষ্ণ সাহা যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতম নমো দর্শ তদান্তরং হরি বল পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ঈশ্বরও কি টাকা চায়?
হৃদয়ং
একবারে যা হবে এখন একবারে কথা হবে, আর কোনো কথা হবে না। গেট খুলে দিবেন, আমরা ইশারা দিয়ে দিছি, বুঝাই দিছি, কোনো সমস্যা নাই, এখন আর কোনো কথা হবে না।
আর হবে না।
ঠিক আছে, এখন ফাইনাল। হ্যাঁ,
হ্যাঁ, দিদির হাত দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন ফাইনাল।
হবে না বাবা, এইসব আমরা
ওরে তোরা খুলে দে রে দ্বার, তোরা
খুলে দে রে দ্বার,
রাত্রি হচ্ছে অন্ধকার, তোরা
খুলে দে রে দ্বার, খুলে দে রে দ্বার, রাত্রি হচ্ছে অন্ধকার, তোরা
পক্ষের কাছে তো ইয়া থাকবে না, গেটের টাকা। এদিকে এদিকে।
আচ্ছা, রাত হচ্ছে, মানে রাত
বরপক্ষের কাছে কেন টাকা?
কি ব্যাপার মুকুল ভাই?
না না, কি বলতে চাচ্ছে?
কনে পক্ষ
না, কি জানো, শোনো, তোরে চিট করবে। হ্যাঁ, বুঝতে পেরেছি, শক্ত থাকতে হবে।
শক্ত থাকতে হবে।
আশা, এসো, একটা গভীর বাণী দিয়ে দাও, এমন একটা গভীর বা- এই যে এটা দিয়ে তুমি বাদ ভেঙে দেবা।
কার কাছে যা
হ্যাঁ, যেভাবে হোক এটা খোলার ব্যবস্থা করবা।
অতঃপর আমরা ব্যবসার কাছে আশা পরাজিত হইয়া
আশার বাসা ভাঙ্গা দিয়া।
এই, যাই, কেসি দাও, কেসি দাও, কেসি কই?
বাঁধ ভেঙে দিলাম, আমরা বাঁধ ভেঙে দিলাম।
শুভ বিবাহ,
শুভ বিবাহ, শুভ বিবাহ।
শুভ বিবাহ, শুভ বিবাহ।
বিবাহ হইব ওরে শুভ বিবাহ হইব।
এই ধরেন জামাই,
শরবত খাওয়া যাবে না।
জামাইরে কোলে করে উঠাইতে হবে, ধরেন।
ওরে কোনো শরবত নাই, কোনো জল পর্যন্ত নাই, ওরে কিসের কোলে পক্ষ?
আহ, গেটে কই, বৃষ্টি দেখলাম না।
করতে হবে গান আর জ্যোৎস্না করবেন পা, জ্যোৎস্না আছে
বরকে উঠা।
এ বাজান, এখানে একটু বাতি বাড়ি দাও এখানে।